বাহ, এটা আমাকে দিয়ে দিলি তো?
হ্যাঁ।
আমি তো আর তোর সাথে দেখা করবো না।
হ্যাঁ।
তাহলে তোর এই টাকাটা যে দিলি, মানে কি বিশ্বাসে দিলি আমাকে?
হুম।
ভাই, কোথায় যাচ্ছিস?
এই তো এখানে ঝগড়া।
হ্যাঁ, এখানে বাড়ি নাকি?
ঝগড়া মানে না, বাড়ি গয়াস।
গয়াস? ও গয়াস তো এই যে এদিক দিয়ে যায় নাকি? আচ্ছা আচ্ছা, ওদিক দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যায়।
আচ্ছা, বললাম কি, আমরা একটু প্রবলেমে পড়ছি, বিপদে পড়ছি আমরা, একটু একটু হেল্প করবি?
কি? কি বলো, করতে পারি করবো।
আমরা হচ্ছে ওই raiganj হসপিটালে যাচ্ছিলাম, একটা পেশেন্ট ওখানে অ্যাডমিট আছে, ইমার্জেন্সি পেশেন্ট, তো পেশেন্টটাকে রক্ত দিতে হবে।
হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে, আমি তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরোলাম, টাকাও নিইনি আমরা।
হ্যাঁ, বেশ।
এবার রাস্তার মধ্যে বাইকের তেলটা শেষ হয়ে গেল।
তেল?
হ্যাঁ,
তো কি তেল আনে?
তো মানে আমাদের কাছে টাকাও নাই আর তেলও নাই। এবার তুই যদি একটু যদি ব্যবস্থা করতে পারিস, তোর কাছে টাকা হবে কি 50 টাকার মতো?
টাকা তো এখন নাই বর্তমানে। হ্যালো, বলছি 50 টাকা হবে রে? হ্যাঁ, ক্যাশ ক্যাশ ছেতে মারি দে দে, দরকার আছে তো দে দিম। বাইক যে মানে বাইক ছিল বুঝালো, তে গাড়িখানে তলিত রাখে দিয়ে বুঝালো, তেল ভরবার ওখানে। হ্যালো। হ্যাঁ তো দাঁড়া, একটু দাঁড়া, আনছি।
ঠিক আছে, যা।
আচ্ছা আচ্ছা। তেলের দোকান তো ওখানে আছে একটা, এখানে। এবার কি করতে হবে বলো?
টাকা আছে?
হ্যাঁ, টাকা তো নিলাম।
ও আচ্ছা, কে কে ছিল এটা?
ওটা গ্রামের ছেলে একটা।
বন্ধু?
হ্যাঁ।
কয় টাকা নিলি?
50 টাকা।
50 টাকা।
কি করবো বলো, তেল আন দিব কি?
তো হ্যাঁ, তেল তো ঢোকাইতে হবে।
হ্যাঁ। বাড়ি কোথায় আপনার?
নাম কি? আমার বাড়ি এদিকে raiganj এর দিকে বাড়ি।
raiganj এর দিকে। ও, রিয়াজ।
নাম কি তোমার? হ্যাঁ, রিয়াজ।
রিয়াজ আলম।
রিয়াজ আলম, বাহ। গোয়াসে বাড়ি নাকি?
হ্যাঁ, গয়াস এখানে।
গোয়াস তো এদিক দিয়ে যায় না?
হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে একটু মানে রাস্তাটা ভালো না, এদিক দিয়ে তাও একটু আছে।
হ্যাঁ, আচ্ছা, এদিক দিয়ে রাস্তাটা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও, গোয়াসে যে ওই আদিবাসী পাড়াগুলো আছে, ওখানে কাউকে চিনিস?
হুম। আদিবাসী পাড়া না।
ও, তোর মানে আদিবাসী পাড়াগুলো পার করে যেতে হবে নাকি?
হ্যাঁ, আদিবাসী পাড়াগুলো পার করে দু তিনটা বাড়ি পার করে তারপরে আমাদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ওকে, মোটামুটি ভালোই পাড়া আছে নাকি?
হ্যাঁ।
তো কোথায় গেছিলি তুই এখন?
আমি যাচ্ছিলাম এদিকে, মানে একটা কাজ ছিল।
হুম, হুম।
ওকে আনতে এসেছিলাম,
আচ্ছা আচ্ছা।
মহারাজা যাচ্ছিলাম।
হুম
ও আমি তো মানে moharaja সাইকেলটা নিয়ে যেতে পারবো না, তার জন্য বললাম ঝগড়া মোড়াই, এখন টোটো ধরে নিল।
হুম হুম। ও, তো তুই আমাকে 50 টাকা দিতে যাচ্ছিস, তো তুই তো আমাকে চিনিস না।
হ্যাঁ না, 50 টাকায় কি আছে? হ্যাঁ, বিপদে পড়ছেন আপনি, আপনি তো বিপদে পড়ছেন।
এবার হ্যাঁ
এখানে কোনো তেল পাম্প কিছুই নাই, এখানে একটা ফাঁকা রাস্তা এটা।
হ্যাঁ, তেল পাম্প তো নেই। ও, তাহলে মানে কোনো কাজ কাজ করিস নাকি
কাজ করি না, বাড়িতে থাকি।
বাড়িতে?
হুম,
তাহলে টাকাটা যে দিল তোকে বন্ধুটা, মানে এখন কি করে দিবি তুই টাকাটা?
ওটা দিয়ে দেবো বাড়ি গিয়ে।
ওটা যদি আমি নিই টাকাটা, তাহলে ও তো টাকা চাবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা চাবে নিশ্চয়ই, বাড়িতে আছে, দিয়ে দেবো।
তাহলে বাড়িতে আছে,
হ্যাঁ,
কে দিবে? বাবা? বাবা মা?
না, আমার কাছে আছে।
তোর কাছে আছে, মানে জমানো টাকা আছে।
হ্যাঁ আছে।
মানে কাজ তো করিস না, মানে কি করে পাইলি তাহলে?
কাজ করি, মানে প্রিন্টারের কাজ করি, পড়াশোনা করি কিন্তু।
হ্যাঁ, পড়াশোনা করিস না?
হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে?
এই
এইটে। কোন স্কুল?
এই
গয়াসে। ওখানে হাই স্কুল আছে?
হ্যাঁ, স্কুল আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
কি বলছো, তেল আন দেবো কি?
তেল কোথায় পাওয়া যায় এদিকে?
এদিকে সামনের দোকানে মিলবে, তারপরে যে ওই মোড়ে মিলবে।
হুম। আর পাম্প তো অনেক দূর।
হ্যাঁ, পাম্প অনেক দূর।
এখানে তেলগুলো যেতে ভালো তেল দেয় না ভেজাল তেল?
আমি তো এখানকার তেল ভরি না, ভরলে পাম্পে ভরি।
ও, তোর মানে কি বাইক আছে?
না, মানে আমাদের বাড়িতে বাইক আছে।
বাইক বাবার নাকি
হ্যাঁ, দাদার।
দাদার? ও, খুব ভালো লাগলো তুই যে হেল্প করতে চাইলি। এতক্ষণ মোটামুটি আমরা দাঁড়াইছি, মোটামুটি 2 ঘন্টা হয়ে গেল, কেউ হেল্প করতে যাচ্ছে না আমাদের।
হ্যাঁ, কি গাড়িটা কি তেল আছে কি না কি?
হ্যাঁ, তেল আছে তো।
তাহলে এভাবে কেন বললা?
<laughs> আমরা হচ্ছে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছি, ঠিক আছে?
আচ্ছা,
যে কেউ যদি বিপদে পড়ে
হ্যাঁ,
তো কেউ হেল্প করে কি না,
ও
বুঝতে পারলি? তো মোটামুটি আমরা 2 ঘন্টা থেকে দাঁড়াইছি, অনেক লোককে দাঁড়া করালাম, কিন্তু কেউ বলছে না যে না দিবে না।
বুঝতে পারলাম।
অচেনা লোক কেন দিবে,
তো আবার ঠিক।
ঠিক কি না? তো তুই আমার জন্য টাকাটা নিয়ে আসলি এদিকে, বাহ দারুণ। এটা আমাকে দিয়ে দিলি তো?
হ্যাঁ
আমি তো আর তোর সাথে দেখা করবো না।
হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, raiganj এ বাড়ি।
raiganj এ নাকি? আচ্ছা,
তাহলে তোর এই টাকাটা যে দিলি, মানে কি বিশ্বাসে দিলি আমাকে?
হুম, বিশ্বাস আর কি, এটা ফাঁকা রাস্তা, আর রোদও তো করছে ভালোই।
হ্যাঁ,
আর তুমি কি বললা, পেশেন্ট আছে, দেখতে যেতে হবে, ওই জন্য দিলাম।
বাহ, খুব ভালো। তোর মানে এত সুন্দর একটা কথা বললি, মানে বিপদে পড়লে লোককে হেল্প করা দরকার।
সাহায্য করতে হয়।
মানুষে যদি মানুষের হেল্প না করে তা কে করবে, ঠিক কি না?
হ্যাঁ।
তো ঠিক আছে, খুব ভালো লাগলো। এখনকার দিনে যদি এই যে তোর যে একটা চিন্তা ভাবনা, এটা যাতে সবসময় মোটামুটি তোর যত বড় হবি এই চিন্তা ভাবনা যাতে থাকে, লোককে মানে হেল্প করা থেকে কখনো পিছাতে নাই।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কারণ
আজকে আপনি হেল্প করলেন তো কালকে যে মানে বিপদে পড়ে তোমাকেও করবে।
অবশ্যই অবশ্যই বিপদে সবাই পড়তে পারে, বিপদ তো আর বলে আসবে না, ঠিক না?
হুম। ওটাই তো। হ্যাঁ। হ্যাঁ। তো কখন হচ্ছে আপনি তো বলতে পারবেন।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে একটা সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও শ্যুট করছি, ঠিক আছে?
আচ্ছা।
তো ফেসবুক ইউটিউবে আমি ভিডিও আপলোড করি, তো তোর ভিডিওটা আমি আপলোড করবো, ঠিক আছে? ঠিক আছে, এই টাকা তো আমি নিব না, আমার তেল তো আছে, ঠিক আছে, এটা রাখ।
হ্যাঁ।
তবে তুই আমাদের হেল্প করলি, এই কারণে তোদেরকে একটা উপহার দেবো
হ্যাঁ। কি?
আমাদের তরফ থেকে। এটা তুই উপহার রাখ, টাকা রাখ,
না থাক, না লাগবে না, থাক থাক, না থাক দাদা,
খুশি মনে দিচ্ছি এটা।
থাক থাক,
তুমি কিছু খেয়ে নিবা কিংবা তোমার পড়াশোনার জন্য বই খাতার জন্য তুমি আমার ছোট উপহার একটা,
না থাক দাদা।
তুমি রাখো, এটা রাখো, হ্যাঁ খুশি মনে দিলাম, ঠিক আছে? এভাবেই তুমি হেল্প করো সবার।
হ্যাঁ।
হ্যাঁ, হেল্প করতে কখনো পিছাতে নেই, কারণ মানুষই মানুষের হেল্প করবে, অন্য কেউ তো হেল্প করবে না। তোমার চিন্তা ভাবনাটা খুব ভালো লাগলো। এর আগে অনেক লোককে দাঁড়া করালাম, কেউ কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তার মধ্যে। ও।
এই রাস্তার মধ্যে, তারপরে ওই যে যেটা বিন্দোল গেল রাস্তাটা, ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওখানে কাউকে পেলাম না, তো এখানে আসলাম। ঠিক আছে, খুব ভালো লাগলো। নে।